লড়াইয়ের সময় ঘনিয়ে আসছে, যার কারণে আমরা চুপ থাকলেও আমাদেরকে একদল চুপ থাকতে দিচ্ছে না। আমরা পাহারা দিলেও আমাদের কাছে তারা, আমরা তাদের কাছে এখন নিরাপদ নই। তবে আমরা আমাদের এই দেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ মিলেমিশেই সবাই আছি, মিলেমিশেই থাকবো। এই কারণে মুসলমানরা তাদের মূর্তি পূজার সময় আমরা পাহারা দিয়েছি, তাদের কোনো দোষ নাই, কিন্তু তাদের উপরে ভিত্তি করে মাথায় কাঁঠাল রেখে একদল সন্ত্রাসীরা আমাদের বিরুদ্ধে তাদেরকে উস্কি দেওয়ার পায়তারা করতেছে, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, আমরা বদরের যুদ্ধের তিনশো তেরো সাহাবা একরামের উত্তরসূরি। আমাদের রক্তে এখনো সাহাবা একরামদের রক্ত প্রবাহমান। কেউ যদি আমাদের রক্তকে ঝিমার রক্ত মনে করে ভুল করবে। বাংলার যত মুসলমান আছে একবার যদি প্রস্রাব করে দেয় সব বাতিল ভেসে চলে যাবে, ঠিক কিনা দাদা বলেন? ভাইরা আমার, এই কারণে ইমানের সময় ঘনিয়ে আসছে। আমরা বলতে চাই, যারা আমাদেরকে খোঁচা দিয়ে আমাদের বিরুদ্ধে লাগতে চায়, আমাদের শক্তি পরীক্ষা করার চিন্তা আপনারা করবেন না। আমাদের শক্তি পরীক্ষা করার চিন্তা করবেন না। কেন? আমাদের কাছে পাওয়ার কম থাকতে পারে, অস্ত্র কম থাকতে পারে, আমাদের টাকা কম থাকতে পারে, আমাদের দিলে ইমানের অস্ত্র আছে। আমরা একবার কেন, এ লড়াই একবার দেশের জন্য হয়েছে, বেশি দিন হয় নাই। কথা বলে না, কয়দিন হইল? তিন চার মাস। আমরা তিন চার তিন মাস আগে দেশের জন্য লড়াই করেছি। আরেকটা লড়াই হবে, সর্বশেষ লড়াই, ইমানের লড়াই, ঠিক কিনা বলে? হ্যাঁ, জিহাদের সময় ঘনায় আসছে, কথা বলে না, ঘনায় আসছে। বাচ্চাদেরকে আমি আজকে আমার বাচ্চাকে বলছি, বাবা মাহাদির সৈন্য হিসেবে জিহাদ করা লাগবে, বেশি বেশি খাবা, শক্তি বাড়াবা, আর বাতিলের বিরুদ্ধে লড়াই করবা। মারা এখন সন্তানদেরকে দুধ পান করাবে এই নিয়তে যে আমি আমার বাচ্চাকে গাজওয়ায়ে হিন্দে জিহাদ করার জন্য পাঠাবো। কথা বলেন ঠিক কিনা? জিহাদের সময় চলে আসছে, এটা আল্লাহ পাকের ফরজ বিধান, এটার নাম সন্ত্রাসী নয়। যারা জিহাদকে সন্ত্রাস বলতে চায় তারা সবচাইতে বড় সন্ত্রাস। সন্ত্রাসী কর্মকাণ্ড আল্লাহ পাক অপছন্দ করেন, আর জিহাদি কর্মকাণ্ডর বিনিময়ে বান্দা জান্নাত পেয়ে যায়। আমরা সন্ত্রাসী করতে চাই না, আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাই। মরণ তো হবে একদিন, আজ হোক না হয় কাল, কি বলেন? প্রত্যেকটা বান্দা মরবে কিনা? আমার মরতে হবে কিনা? আপনাদের মরতে হবে কিনা? আমাদের জান মালের বিনিময়ে আমরা আল্লাহর থেকে জান্নাত খরিদ করে ফেলেছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান মাল নিয়েছেন, বিনিময় দিয়েছেন কি? বিনিময় দিয়েছেন কি? তার মানে আমরা আমাদের জান মালকে আল্লাহর কাছে বিক্রি করে দিছি। আপনি জায়গা বিক্রি করবেন, একজন যদি একই জায়গাকে দশ জনের কাছে বিক্রি করে সে ধান্দাবাজ। একই জিনিস দশ জনের কাছে বিক্রি করা যায়?
একই পণ্য একাধিক মানুষের কাছে বিক্রি করা যাবে? ঠিক আমরা আমাদের জান আর মালকে আল্লাহ পাকের কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে ফেলেছি। সুতরাং দুনিয়ার কোন মানুষ টাকার বিনিময়ে আমাদের ঈমান খরিদ করতে পারবে না। আমাদের জান মাল কার জন্য? জয় লড়াই করব কার জন্য? জিহাদ করব কার জন্য? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। কথা ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করবো কাকে ইনশাআল্লাহ? আমরা শুধুমাত্র আমাদের নিজেদের নফসের খায়সাতের কারণেই চিল্লাচিল্লি করি না। কেউ যদি মনে করে আমাদের ইমানের দুর্বলতা, ভুল ধারণা। আমাদের যুবক ছেলেরা নামাজ কম পড়তে পারে, দাড়ি নাও রাখতে পারে, আমাদের যুবক ছেলেরা হয়তো গুনাহ করতে পারে, ইমানের বেলায় তার সামনে একটা কলেজের ভার্সিটির ছাত্রের সামনে আল্লাহকে গালি দিয়ে একটা কথা বলে দেখেন, জিহ্বা ভিতরে রাখবে না। নবীকে গালি দিয়ে কথা বলে দেখেন, জিহ্বা ভিতরে রাখবে না। এই যুবকগুলোর দাড়ি না থাকতে পারে, চুল এলোমেলো হতে পারে, এদের গুনাহ থাকতে পারে, ইমানের জায়গায় একজন আপোষ করবে না ইনশাআল্লাহ। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য না মিথ্যা? যদি মিথ্যা কেউ মনে করে এসে গালি দিয়ে দেখুক না আমার সামনে, এসে গালি দিয়ে দেখুক, আমার আল্লাহর ব্যাপারে রসুলের ব্যাপারে এক বিন্দু কথা বলে দেখুক ইনশাআল্লাহ। যেভাবে দেশের জন্য লড়াই হয়েছে, দেশের জন্য লড়াইতে তেমন মানুষ মরে নাই, যদিও মরেছে, আমি মনে করি ইমানের জন্য এই যুবকরা একবার কেন একশো বার মরতে রাজি আছে ইনশাআল্লাহ। এটা আমাদের ইমানের শিক্ষা, এটা আমাদের মা বাবার শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাল, আমাদের জানের বিনিময়ে আমাদেরকে জান্নাত দিয়ে দিয়েছেন। যেই জান মাল আল্লাহর জন্য আল্লাহর কাছে বিক্রি করে দিছি, ওইটা ধান্দাবাজি করে নেতার কাছে বিক্রি করবো না ইনশাআল্লাহ। কারণ এটা বিক্রি হয়ে গেছে। এলাকায় জায়গা জমি বিক্রি হয় না, কিনবেন আবার মানে কেনার পরে কাগজপত্র ঠিক করতে যাবেন, দেখবেন মালিক আরেকজন চলে আসছে। কিরে ভাই, একই জায়গা কয়জনের কাছে বিক্রি করছে? দেখবেন ধান্দাবাজ দশ জনের কাছে বিক্রি করছে, হয় কিনা?
এক একটা ফ্ল্যাট ধান্দাবাজরা একটা ফ্ল্যাট বারবার বিক্রি করে, একটা জায়গা বারবার বিক্রি করে। সুতরাং কোন ধান্দাবাজ যদি ইমানদার হয়, সে তার ইমানকে বারবার বিক্রি করে। কিন্তু যদি মুমিন হয়, ইনশাআল্লাহ তার ইমান সে একবারই আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে, আর কারো কাছে বিক্রি করবে এটা আল্লাহ পাক নিয়ে নিয়েছে। আল্লাহ পাক আমাদের ইমানকে কবুল করুক, ইমানি কুওয়াত দান করুক, আমাদের ইমানকে মৃত্যু পর্যন্ত জজবাতের সাথে রাখার তৌফিক দান করুক। ভাইরা আমার, এখানে যতগুলো মানুষ আমরা আছি, প্রত্যেকটা মানুষ আমরা মুসলমান। আমাদের ধর্মের পরিচয় এক, কিন্তু গোত্রের পরিচয় ভিন্ন, নাম ভিন্ন, বাবার পরিচয় ভিন্ন, পিতার পরিচয় ভিন্ন, কিন্তু ইমানের পরিচয় অভিন্ন। ইমান আপনাদেরও আছে, আমারও আছে। প্রত্যেকটা ভাই আমরা মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন। সেই ক্ষেত্রে এই দৌলতটা আপনার ভিতরে যেমন আছে, আমার ভিতরে আছে, কিন্তু এটা কখনো কখনো গুনাহের কারণে দুর্বল হয়ে যায়। আর দুর্বলটা হওয়ার কারণেই বান্দা গুনাহ করে, একবার একাধিকবার বারবার গুনাহ করে। কিন্তু যখন ইমানের জজবা পয়দা হয়, ইমানের মুজাকারা হয়, মুজাকারার মাধ্যমে তো বান্দার ভিতরে আবার ইমানের জজবা তৈরি হয়, আবার আমলের জজবা তৈরি হয়। এই কারণে আমরা যে মুজাকারা করতেছি এতে ফায়দা আছে না? বেশি না কম? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন এতে ফায়দা অনেক বেশি। কেউ যদি ইমানি মুজাকারা করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানি মুজাকারার মাধ্যমে বান্দার আমলের জজবা বাড়ায় দেন। এখানে আমি সহ আপনারা সহ প্রত্যেকে যারা বসছি, একজন মানুষ আমাকে বলেন, ইয়া হুজুর, আমি আমার এই জিন্দেগিতে আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো গুনাহ করি নাই। আছেন কেউ? আছেন কেউ? একজন হাত তুলেন তো যে কে আছেন। সারা বাংলাদেশে কেউ আছে? বিশ্বে কেউ আছে? একটা মানুষ বলতে পারবে না যে আমার জিন্দেগিতে কোনোদিন গুনাহ করি নাই, ঠিক না? শয়তানও আফসোস করে এদেরকে দেখা, আল্লাহ আমারে পাঠায় মনে হয় ভুল হয়েছে, আমি এতটুকু করতে পারি নাই, কিন্তু এ যতটুকু করছে, এ এর আগে একবার হজের বিরোধিতা করছিল, আপনারা জানেন নাকি ভুলে গেছেন? সে কয় আল্লাহ পাক আমাকে নিয়ামত দেন, আমি এটার শুকরিয়া করি, কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী না, কারণ আমি তো গুনাহই করি নাই, ক্ষমা কেন চাবো? একটা মানুষ বেঈমান হওয়ার জন্য এই মন্তব্যই যথেষ্ট, আর কিচ্ছু দরকার নাই। যেখানে হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হায় আমার নামটা ইমানের খাতায় নাকি মুনাফিকের খাতায়, এটা কেমনে বুঝবো? টেনশনে ওমর ঘুমাইতে পারেন না। আমিরুল মুমিনিন চিনেন? নাম কি? হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের কত নম্বর খলিফা ছিলেন? দ্বিতীয়। কয় নম্বর? দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন ওমর, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে আমার পরে যদি কোনো নবী আল্লাহ পাঠায়, তো নবুয়তি মেজাজ হলো ওমরের মেজাজ। সুবহানাল্লাহ।
করেন। নবুয়তি মেজাজ বুঝেন আপনারা? নবুয়তি মেজাজ হলো ওমরের মেজাজ। ওমর নবী হওয়ার যোগ্যতা রাখে, যার কারণে নবী বলেন আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাতেন সে কে হতো? সে কে হতো? ওমর বলতেছেন, আহারে আমি কি জান্নাতে যাব কি জাহান্নামে যাব আমি জানি না। আর আব্দুল লতিফ সিদ্দিকী কয়, আমি গুনাহই করি নাই। তো বুঝুন ওমরের চেয়ে বড় পিটান লাগে না? কি কন, বাংলা কথা আছে না, ভবের পিটান দেওয়া লাগে। এই ভবের পিটান দিলে ওগুলো সোজা হবে না। অকাম কুকাম কম করে নাই, আজকে ধরা খায়া এখন এক একটা নাক একটু কমছে আর কি, না তো এগুলা যত পরিমাণে বাটপারি সিটারি দেশে করছে, এগুলার মায়ের ভবের মায়ের দিলেও শেষ হবে না, হক আদায় হবে না। লাস্টে আল্লাহর সঙ্গে ফাইজলামি শুরু করছে যে আমি গুনাই করি নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ প্রত্যেকটা নবীকে শুধু মাসুম বানাইছেন, এছাড়া কেউ মাসুম না। নবীরা কি বুঝেননি আপনারা? নবীরা কি? সাহাবা একরামরা কি? সাহাবা একরামদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, তারাও খুশি, আল্লাহ তারাও খুশি। আমরা কি আল্লাহর উপরে খুশি নি? না না না, আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট না। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন এত সোজা না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে নিজ গুণে ক্ষমা করে দিয়েছেন, তারা মাসুম, তারা নিষ্পাপ। সাহাবীদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেছে, তারাও আল্লাহর উপরে খুশি হয়ে গেছে। আর আমরা আল্লাহর উপরে খুশি না, যার কারণে কই ব্যবসায় ঠিক নাই, বরকত নাই, ব্যবসা ভালো না, ব্যবসা ভালো না, কই আল্লাহর উপরে দোষ দেয়। আরে কি হইলো জামানা, কি বুঝলাম না, আল্লাহ খালি আমার কপালে বুঝি বিপদ লেখে। এই যে দোষটা আল্লাহকে দিয়া দেয়, তার মানে সে আল্লাহর উপরে খুশি না, আল্লাহর উপরে সে বেজার। রিজিক ঠিক মতো পায় না, পাশের বাড়ির লোক পাঁচতলা বিল্ডিং, আরে আল্লাহ আমারে দিল না কেন, আল্লাহর উপরে ইশকাল, তার মানে আল্লাহর উপরে সে খুশি না। অত সোজা না রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবা একরামদের পরে তাবেঈ, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন আল্লাহ তাদেরকেও মাফ করে জান্নাত দিয়ে দিবেন। কেন? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে নিজের চোখে দেখেছেন, নিজের চোখে দেখার কারণে আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে যারা আসছে প্রত্যেকটা বান্দার কম আর বেশ অন্যায় গুনাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু বান্দা ইস্তিগফার করো, তারপরে তওবা করো। আগে ইস্তিগফার, তারপরে তওবা। জমিনের মধ্যে যত বান্দা আছে সমস্ত বান্দারা গুনাহ হয়। আমরা তো কখনো কখনো আমাদের আকাবির বুজুর্গানে দিনদেরকে গালি দেই, ইমামদেরকে গালি দেই, আল্লাহওয়ালাদেরকে গালি দেই, কিন্তু আমরা এটা বুঝি না, আমরা এটা জানিও না। যাদেরকে গালি দিতেছি তারা কিন্তু আল্লাহর জান্নাতের মেহমান হয়ে জান্নাতে ঘুরতেছে, আর আমরা বসে বসে গীবত শেখায়েত করে তারপরে নিজেদের আমলের পাল্লাটাকে গুনাহের মাধ্যমে ভরপুর করে জাহান্নামী হয়ে যাই। যাদেরকে গালি দেই তারা জান্নাতি, আমরা নিজেদের জান্নাত ঠিক করতে পারলাম না এখনো। এ ভাইরা আমার, অথচ যত মানুষ ছিল সব মানুষের গুনাহ ছিল। এখন থেকে নিয়ে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পর্যন্ত, তাবেঈদের থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ, প্রত্যেকটা ইমানদার মানুষ যত বড় ইমানদার, শয়তান আছে না নাই? আপনার পীর যত বড় পীর হোক না কেন, শয়তান তারা ধরে কি ধরে না? ধোকা দেয় কি দেয় না? বরঞ্চ যারা যত ইমানদার, শয়তান তাকে বেশি ধোকা দিতে চায়। কেন জানেননি? আপনার ঘরের মধ্যে টাকা আছে, শয়তান চোর যাবে কিনা? সম্পদ থাকবে, চুরি করার জন্য চোর যাবে। ঘরের মধ্যে স্বর্ণ আছে, চোর যায়। সম্পদ আছে, চোর যায়। এ মুসলমান ঠিক তেমনই ভাবে যেই বডির মধ্যে ইমানের মাল আছে, শয়তান ওই বডির মধ্যেই ধোকা দিতে যায়, যাবে। এটা শয়তানের কাজ। তবে শয়তান সবাইকে ধোকা দিতে পারবে না। আল্লাহ পাকের খুসুসি বান্দা ছাড়া সবাইকে ধোকা দিবে, যারা খাস বান্দা এদেরকে ধোকা দিতে পারবে। ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতীতের বান্দাদেরকে গালি না দিয়া অতীতের বান্দার মতো হও। আমাদের মুরব্বীরা বলে, যায় দিন ভালো, আসে দিন কি? এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কলিলুম মিনাল আখিরিন। জামানা যত অতীতে মানুষ তত জান্নাতে, জামানা যত পিছনে মানুষ তত জাহান্নামে। জামানা যত অতীতে মানুষ তত জান্নাতে, কারণ মানুষ পয়গম্বরের নিকটে। জামানা পয়গম্বর থেকে যত নিকটে মানুষ তত জান্নাতের নিকটে। জামানা যত পয়গম্বর থেকে দূরে মানুষ তত জান্নাত থেকে দূরে। সাড়ে চোদ্দ শত বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হয়েছেন। আজকে থেকে একশো বছর আগে যেই লোকটা দুনিয়ার জমিনে আসছে, আমার চাইতে একশো বছর হইলেও আল্লাহর নবীর নিকটে, তার কারণে আমার চাইতে একশো বছর সে আল্লাহর জান্নাতের নিকটে।
দু হাজার চব্বিশ সালে যত ফিতনা আমরা দেখতেছি, এগুলো তিরিশ বছর চল্লিশ বছর আগে কল্পনাও করা যায় নাই, ঠিক কিনা? আমরা কল্পনাও করিনি, আমাদের বাপদাদারা কল্পনাও করে নাই এমন এমন গুনাহ নিয়ে আপনার আমার সন্তানগুলা এলাকার মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়। এ মুসলমান, যাদেরকে আপনারা গালি দেন তারা আল্লাহর জান্নাত চিনছে, আর যাদেরকে গালি দিতেছেন তারা গুনাহমুক্ত হায়াত পাইছে। আর আমরা আমাদের জিন্দেগিটাকে গরু ছাগলের মতো জিন্দেগি বানায় রাখলাম, যার কারণে আমাদের জিন্দেগিতে কোনো ঈমান আর আমলের বালাই নাই। অথচ তাকায় দেখেন, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আমাদের মারা, আমাদের খালারা, আমাদের নানিরা, আমাদের নানারা, আমাদের দাদা দাদিরা সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে ঘরের কোনো কাজে হাত দিত না। বিকেলবেলা তেলাওয়াত করতো, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাইতো। সকালবেলা ইয়াসিন, বিকেলবেলা ওয়াকিয়া, রাত্রিবেলা সূরা মুলক। দৈনন্দিন তিন চারবার কোরআন তেলাওয়াত করত। বর্তমান সময়ের দিকে তাকায় দেখেন, সারা বছর কোরআনের দিকে একবারও নজর নাই। টিভির উপরে কাপড় রাখে, টিভি মোছার জায়গা আছে, মানুষও আছে, আল্লাহর কোরআন তাকের মধ্যে আছে, মোছার মানুষ নাই, ধরার মানুষ নাই, পড়ার মানুষ নাই। আমাদের মা বাবা দাদাদেরকে আমরা দেখতাম প্রত্যেকদিন সকাল বিকাল তেলাওয়াত করত। এ মুসলমান, আমি আমার বাবার কথা যদি বলি, আমি আমার ছোটবেলার কথাও যদি বলি, প্রতিদিন সকালবেলা আমার ঘুম ভাঙতো আমার বাবার তেলাওয়াতের আওয়াজে। প্রতিদিন যখন ঘুম থেকে জাগতাম দেখতাম বাবা তেলাওয়াত করে, মা জিকির আদায় করে। ঘুমাইতে গেলে মা সুন্দর করে কপালের মধ্যে হাত বুলায় বুলায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে জিকির করে ঘুম পাড়াইতো। আপনাদের হইছে নি এরকম? মা ঘুম পাড়াইতো, কপালের মধ্যে হাত বুলায় লা ইলাহা ইল্লাল্লাহ। আবার সকালবেলা যখন ঘুম থেকে জাগতাম দেখতাম যায় নামাজের বিছানায় শুয়ে বসে বসে মা তেলাওয়াত করে, ওজিফা পাঠ করে। আমরা আমাদের ঘুম ভাঙতাম মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, জিকিরের আওয়াজে। বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক, ইউটিউবের আওয়াজে। সন্তান শিখবে কি তাহলে? সন্তান যখন দেখে মা মোবাইল ব্যবহার করে, সন্তান যখন দেখে মা ওইটা ব্যবহার করে, মা টিকটক করে, ওই সন্তান তো মার চাইতেও বড় হয়। মনে রাখবেন, আপনি আপনার সন্তানকে কি বানাবেন সেটা আপনার উপর ভিত্তি করবে। বাবা নিজে গাঞ্জা খায় আর সন্তানরে হাফেজ বানাইতে চায়, এত সোজা না। আপনি আপনি নিজে নিজে গাঞ্জা খাবেন, নিজে সুদ খাবেন, নিজে ঘুষ খাবেন, আর মনে করবেন ছেলে আলেম হইব, অত সোজা? আপনার ভিতরে যতটুকু থাকবে তার অংশ আসর আপনার সন্তানের মধ্যে পড়বে। আপনি আপনার সন্তানকে কি বানাইতে চান এটা আপনার উপর ভিত্তি করবে। কারণ হাফেজ কোরআনের বাবা যারা, একটা বাবার যেন দাড়ি না থাকে এরকম যেন না হয়, প্রত্যেকটা বাবার দাড়ি রাখা উচিত। নয়তো আপনার ছেলে হাফেজ হইলেও বড় হইলে দাড়ি দাড়ি কেটে ফেলবে, কিন্তু আমার বাপেই রাখে না, আমি রাখবো কি?
মা বাবার আসর সন্তানের উপরে যায়। আমাদের বাবারা তাহাজ্জুদ পড়তো, আমি আমার আমি আমার নিজের বাবার কথাই বলতেছি। ভাইরা আমার, এক সময় নারীদের কথা দেখেন, গ্রামগঞ্জে মা বোনেরা যখন হাঁটতো, সকালবেলা হাঁটতো, বিকেলবেলা হাঁটতো, কোন পরপুরুষ যদি সামনে দিয়ে আসতো, আমাদের মা খালারা যত মুরব্বী হোক না কেন লাফ দিয়া ওই ঘরের কোনারায় যায় পলাইতো, পুকুর পাড়ে যায় পলাইতো, ঘর ওড়নাটা এত পর্যন্ত টেনে দিয়ে পর্দা করে পর্দা করে তারপরে গাছের আড়ালে লুকাইতো, কোনো পর পুরুষ যেন না দেখে, এই টেনশন। আর বর্তমানে নারীদের অবস্থা দেখেন, একটা পুরুষ দেখলে পলাবে তো দূরের কথা, হুমড়ি খেয়ে গায়ের উপরে আবার ইচ্ছা করেই পড়ে। এক সময় মা বোনরা পর্দা করতো, বোরকা করতো, পুরুষদেরকে দেখলে লুকায় যাইতো, গাছের আড়ালে লুকাইতো, বিল্ডিং এর আড়ালে লুকাইতো। আর বর্তমান সময়ের মা বোনরা যদি কোনো পর পুরুষকে দেখে, ওড়নাটা বুকের মধ্যে থাকলেও সেটা সরায় দিয়ে আরেকবার দেখায় দেয়। তবে হ্যাঁ, ভালো আছে, খারাপও অবশ্যই ভালো আছে, ভালোটা অবশ্যই আছে, তবে সময় যত যাচ্ছে খারাপের সংখ্যা বাড়তেছে। কারণ চব্বিশ সাল তো ডিজিটাল বাংলাদেশ, এখন নারীদের ঘোষণা হলো আমরা নারী, আমরা সব পারি, নারী আমরা সব পারি। এজন্য ভ্যানও চালায়, রিক্সাও চালায়, হুন্ডাও চালায়। এখন নারীরা হুন্ডা চালায়, পিছনে পোলা বসা। আপনাকে মুন্সিগঞ্জে নাই? ওরে বাপরে বাপ, খালি মাওয়ার রোডে উঠে দেখবেন কত লেডিস বাইকার যে আছে, কি আছে না? এমনি এমনি চালায়, লেডিরাও এমনি এমনি চালায়। আমরা পারি না মানে কি আবার? তুমি করছে ভালো পারি। সংসদে নারী, ভিতরে নারী, ঘরে নারী, বাইরে নারী, সব জায়গায় নারী। আর আমরা পুরুষরা এখন সব ঘর জামাই হয়ে শ্বশুর বাড়ি বসে আছি। কথা কন ঠিক কিনা? মনে রাখবেন, নারীদেরকে সমান অধিকারের নামে যারা রাস্তায় নামায়, ওরা শিয়ালের মতো চোর। শিয়াল মুরগির স্বাধীনতা চায়, যাতে মুরগিরে ভালো মতো খাইতে পারে। এজন্য শিয়াল মুরগির স্বাধীনতা চায়, বিড়াল মাছের স্বাধীনতা চায়। মাছ যত খোলা ওর খাইতে তত সুবিধা। ঠিক এদেশের লুচ্চার বদমাশগুলো নারীদের স্বাধীনতা চায় যত ভোগ করতে পারে। সুতরাং আপনি আপনার মেয়েকে তাদের ভোগের পণ্য বানাবেন কিনা এটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি না বানাইতে চান, আপনার মেয়েকে পর্দার ভিতরে ঢোকান, আপনার নারীকে পর্দার ভিতরে ঢোকান। শুধু নারী না, আপনি নিজেও পর্দার ভিতরে ঢোকেন। কারণ এটা গুনাহ না কি গুনাহ না? নারী পুরুষ দেখা গুনাহ না গুনাহ না? ভাই, এটা হেডলাইট, মানুষ চোখের গুনাহ করে আগে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনানি জিনাহুমা আন নাযার। মানুষের চোখের জিনা হইলো কি? কথা বলে না, দেখা। চোখের জিনা কি? দেখা। আল আইনানি জিনাহুমা, দুই চোখ দিয়ে জেনা করে, সেটা কি বলে? দেখে, দেখে জিনা করে। ভাই চোখ এটা হেডলাইট। গাড়ি আমরা রাস্তাঘাটে চালাই না, ড্রাইভাররা যারা গাড়ি চালায় দেখবেন সামনের গাড়ি যদি হেড হেড দিয়ে রাখে, আবার এই গাড়িও যদি হেড দিয়ে রাখে, দুই হেড যখন দুই ড্রাইভারের চোখে যায়, চোখে দেখে না, কারণ হেড দুইটা চোখে লাগে। পুরুষের হেডলাইট দুইটা, নারীর হেডলাইট দুইটা, যখন একটা একটা চোখাচোখি হয় তো চোখে কিছু দেখে না, খালি প্রেম দেখে। কথা কয় না?
এজন্য হেডলাইটটা নামায় রাখতে বলছে না, ডিপার দিয়া চলবা। কি দিয়া? ডিপার দিয়া চলবা, হেড দিবা না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিম। নারী তাদের হেডলাইট চোখকে নামায় রাখবে, পুরুষ তার চোখকেও নামায় রাখবে, তাহলেই সমাজ গুনাহ থেকে বাঁচতে পারবে।